রাজনৈতিক ওয়াকিবহাল মহল।
বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ। আ, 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 আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ। আ, আ, আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক।
ꯍꯟꯕ ꯈꯛꯇꯅꯤ।
আমি একবার দেখি, বারবার দেখি দেখি বাংলার মুখ।
ꯑꯗꯨꯒꯤ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯄ꯭ꯔꯚꯨ ꯔꯥꯃꯥꯅ ꯂꯪꯀꯥꯗ ꯇꯧꯖꯅ ꯄꯊꯕ
বাংলা প্রাণে বাংলার গান।
আমরা নজর রাখতে হচ্ছে ডাচিগ্রামে গুলির লড়াই নিহত তিন সন্ত্রাসবাদী। শ্রীনগরের জঙ্গলের অভিযানে সেনার সফল অভিযান অপারেশন মহাদেব, যার জন্য তিনজন জঙ্গি একেবারে নিকেশ। শ্রীনগরের উঁচু এলাকায় এনকাউন্টার শুরু, অপারেশন মহাদেব, সিআরপিএফ থেকে শুরু করে পুলিশের যৌথ অভিযান। এক প্রকার মনে করা হচ্ছে কোথাও একটা প্রাথমিক অনুমান পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার সঙ্গে যোগ থাকলেও থাকতে পারে, এমনটা যদি এখনো স্পষ্ট নয়, এমনটা মনে করা হচ্ছে। আর একযোগে এনকাউন্টার পর্ব এখনো জারি রয়েছে। ইতিমধ্যে আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন সমীর মিত্র, রয়েছেন প্রাক্তন ডিআইজি বিএসএফ। ইতিমধ্যে কথা বলবো ওনার সঙ্গে। সমীরবাবু, স্বাগত আপনাকে ট্রাইব টিভি বাংলায়। দেখুন, শ্রীনগরের উঁচু এলাকায় ইতিমধ্যে এনকাউন্টার পর্ব শুরু হয়েছে, সেনা জঙ্গি গুলি লড়াই চলছে, তিনজন জঙ্গিকে নিকেশ করা হয়েছে। এক জায়গায় বলা মনে করা হচ্ছে পেহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলার সঙ্গে যুক্ত থাকলেও থাকতে পারেন এরা।
আছে কিনা সেটা যতক্ষণ না ফাইনালাইজ হচ্ছে ততক্ষণ বোধহয় কোনো কমেন্ট করে করা উচিত না, আমি যেটা মনে করি।
হুম
দ্বিতীয়ত যেটা, এখন এই যে joint operation Jammu Kashmir police, C R P F এবং চিনার কোরের যারা আছেন আর্মির, কেন Chinar Corps is located at Srinagar, সুতরাং এই ধরনের অপারেশন চিনার কোরের আন্ডারেই হয় with the support of the C R P F or B S F and police, local police.
হুম
এখন এই যেটা তিন যে মারা হয়েছে, বলছে যে নিউট্রালাইজ হয়েছে, it is a very very successful, I congratulate যারা এই অপারেশনের সঙ্গে যুক্ত রয়েছেন।
হুম
অ্যাটলিস্ট তাতে অন্ততপক্ষে কিছুটা তো আবার প্রতিপন্ন হবে যে we are alert. এই লিডওয়াজ মেডো অর the যে জায়গাটার থেকে এটা মানে শুরু হয়েছে সেই জায়গাটায় আমাদের উপস্থিতিটা এখন যেহেতু কন্ট্যাক্ট এস্টাবলিশ হয়ে গেছে, এখন আর there is nothing to look back. Every minute is very very valuable.
হুম
এবং আমাদের যে সতর্কতা, কারণটা হচ্ছে সবসময় আমি যেটা বলি সেটা হচ্ছে যে we are fighting an invisible enemy.
Hmm
Why invisible? আমরা চিনি না, হয়তো এক্সেপ্টিং ওই গাজী বাবার লেভেলের যারা ছিল টেরোরিস্টের ইয়েতে, বাকি যারা রয়েছে তাদের দেখতে শুনতে একেবারে লোকাল কাশ্মীরিদের মতো। এখন তারপরে হঠাৎ তারা কি মূর্তি ধরবে আমরা জানি না, কিন্তু সে জানে যে ইন্ডিয়ান আর্মি যারা এই টেররিস্ট গ্রুপ, তারা আমার, তারা বলবে আমার শত্রু পুলিশ, তো ওদের শত্রু প্যারামিলিটারি শত্রু, সুতরাং ওদের আইডেন্টিফাই করা খুব সুবিধা।
হুম হুম
But it is a very successful operation এটা কিন্তু, but we should not be complacent.
hmm
আমাদের কেন যেন এই যে টেম্পো, এই যে যে মানে হাঙ্গার ফর the justice, সেইটা কিন্তু বজায় রাখতে হবে। আমি এখনো বুঝতে পারছি না যে এতদিন ধরে যেটা ওই অফ সিন্দুরের সময় যেটা হয়েছিল, যাদের পালিয়ে গেছিল, তারা যদি হতো তাহলে আমার মনে হয় তাহলে ইমিডিয়েটলি বোধহয় I identify করার সুবিধা হতো, কারণ ওটা তো কিস্তোয়ারের হাইটে রয়েছে এবং Kishtwar comes under the Jammu division. আর শ্রীনগরের যেটা লিডওয়াস অ্যান্ড অল, সেখানটায় যেটা এস্টাবলিশ হয়েছে সেই জায়গাটা বেশ কিছুটা দূরে আর কি। কিন্তু এদের কাছে কোনো রকম ভাবেই কোনো বাধা নয়, কারণ এরা যেটা করে সেটা নর্মালি গভীর মানে জঙ্গলের মধ্য থেকে হঠাৎ করে বেরিয়ে এসে আনসাসপেক্টেড সিকিউরিটি ফোর্সেস তাদের উপরে অ্যাটাক করে। কিন্তু এটা দেখা যাচ্ছে যে আমরা প্রোঅ্যাক্টিভ হয়েছি, আমরা রিঅ্যাক্টিভ হইনি, যার ফলে তিনজনকে নিউট্রালাইজ করতে পেরেছে এবং আরো যারা আছে তাদেরও আমি আশা করব, প্রার্থনা করব যে তাদেরও দেশের বিরুদ্ধে যারা বাইরের থেকে এসেছে আমাদের ধ্বংস করার জন্য, আমাদের হত্যা করার জন্য, কিংবা আমাদের যে ইয়ে আছে ইনফ্রাস্ট্রাকচার তার উপরে আঘাত করার জন্য, কোনোভাবেই সেটাকে আমরা মেনে নিতে পারি না। সুতরাং it is a very successful till now. এবং আমাদের তরফ থেকে অর্থাৎ ভারতীয় সেনা, প্যারামিলিটারি এবং পুলিশ, তাদের মধ্য থেকে এখনো কোন রকম এই যাবৎ পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি কোন রকম রিপোর্ট এখনো আসেনি তারা ইনজিওর্ড অর ক্যাজুয়ালিটি হয়েছে কিনা। But whatever it may be, আমাদের কিন্তু এই ধরনের সতর্ক এবং ইমিডিয়েট প্রোঅ্যাক্টিভ অ্যাকশন নিয়ে এইভাবে এদেরকে ধীরে ধীরে either they surrender or they are to be liquidated. এর মাঝখানে কোনো আর কোনো তোমার প্রশ্নচিহ্ন নেই। কারণ এদের আমরা যেটা বলি যে সিক দেম আউট, অর্থাৎ তাদের এন্টাইস করো, তাদের ইয়ে করে তাদের যেই ঘর জঙ্গল থেকে বাইরে নিয়ে এসো, and then take the necessary action. Either they should be they should be compelled to surrender or they should be liquidated, because enough is enough. তারা যা করেছে পহেলগাঁওয়ে তার কোন রকম মানে কোনো ভারতীয় কোনো ভারতীয় সেটাকে কোনোদিনই তার ভেতর থেকে মুছে ফেলতে পারবে না। কারণ এই ধরনের হত্যালীলা আমরা আমরা ভারতবর্ষের আমাদের যে ইয়েটা রয়েছে আমরা সেটা না তো করি না করতে দেই, কিন্তু যেভাবে হয়ে গেছে আমরা তার জন্য এখনো প্রত্যেকটি ভারতীয় তারা কিন্তু দুঃখিত এবং তারা চাইছে তার একটা জয়, মানে ওই চারজনের ওই চারজনকে যেন লিকুইডেট করা হয় এবং সেই দিনই বোধহয় অনেকেই কাশ্মীরের যারা কিংবা ওই পরিবারগুলো তারা অন্ততপক্ষে শান্তি পাবে।
একদম। হুম, বেশ সমীরবাবু, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। প্রাক্তন ডিআইজি সিএসএ একই রকম কথা বলছেন, অর্থাৎ যে চারজন সন্ত্রাসী যুক্ত ছিলেন তাদেরকে যে সময় মূলত এনকাউন্টার করা হবে, সারেন্ডার করা হবে, ধরা হবে, সেই সময় অ্যাকচুয়ালি কিন্তু আসল অভিযান কিন্তু শুরু হয়ে গিয়েছে। যদি এখনো পর্যন্ত আমাদের সাকসেসফুল অবশ্যই রেট রয়েছে, সাফল্য রয়েছে, কেননা তিনজন জঙ্গিকে নিকেশ করা হয়েছে, কিন্তু যারা পেহেলগাঁও হামলার সঙ্গে যুক্ত তাদের কিন্তু ইতিমধ্যে এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি বা তাদের এনকাউন্টার করা হয়নি বা তাদেরকে সারেন্ডারও করা হয়নি বা গ্রেপ্তারও তারা হননি। এই ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে একটা কিন্তু সংশয় থেকে যাচ্ছে কবে তারা গ্রেপ্তার হবেন। আর ছাব্বিশখানা পরিবারের মূলত একটা শান্তি হলেও কোথাও কিন্তু একটা আসবে, কেননা যাদের পরিবারের রীতিমতো কিন্তু পরিবারের সদস্যরা হারিয়ে গিয়েছেন, প্রাণ হারিয়েছেন পেহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলায়, আর তা নিয়ে কিন্তু রীতিমতো একটা গোটা ভারত জুড়ে কিন্তু একটা ক্ষত দাগ তৈরি করে ফেলেছে। এত বড় হামলা হয়তো এর আগে কেউ দেখেনি। আর সেখানেই পেহেলগাঁও হামলার সঙ্গে যুক্ত সন্ত্রাসীরা কবে গ্রেপ্তার হচ্ছেন বা তাদের কবে সারেন্ডার করে করে রীতিমতো এনকাউন্টার করা হচ্ছে বা দোষীদের শাস্তি দেওয়া হচ্ছে তা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয় বা সেই সমস্ত বিষয় নিয়ে এখনো পর্যন্ত আপডেট আসেনি। কিন্তু আজ যে অপারেশন মহাদেব দেখা গেল, সেই মহাদেবের মধ্য দিয়ে কিন্তু তিনজন জঙ্গিকে একেবারেই নিকেশ করে দেওয়া হয়েছে এবং সেনা এবং জঙ্গির গুলির লড়াই এখনো পর্যন্ত জারি রয়েছে এবং উঁচু এলাকায় অর্থাৎ সেই দিচি দোচি গ্রামে গুলির লড়াইয়ে নিহত তিন সন্ত্রাসবাদী। শ্রীনগরের জঙ্গলে অভিযান, সেনার সফল অভিযান, সিআরপিএফ, যৌথ পুলিশ, শ্রীনগর পুলিশ রয়েছে, জম্মু পুলিশ রয়েছে, একযোগে তল্লাশি অভিযানে কিন্তু একযোগে সাফল্য বলাই যায়।
আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, বাংলার আপন।
তৃণমূলকে সামলাতে পারবে?
শুধুমাত্র মুসলমান ভোট দিয়ে জেতাই।
বিষয়টা বড় কনসার্ন।
শুভেন্দু চেষ্টা করছে হিন্দুত্বের পোস্টার বয় হওয়ার জন্য।
আপোষ না বাধ্যকতা?
এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প নেই।
চোখ রাখুন সপ্তাহে তিন দিন, সোম বুধ শুক্র সন্ধ্যে ছটা বেজে সাতাশ মিনিটে হট সিটে হট টক, শুধুমাত্র ট্রাইব টিভি বাংলায়।
হ্যাঁ রে অনি, কি ব্যাপার হলো বল দেখি? এতক্ষণ ওরা রান্নাঘরে কি করছে?
হুম, কিছু তো বুঝতে পারছি না। বাবা, তুমি কিছু জানো?
হুম, no idea.
তুই জানিস কিছু?
Tan tan tan, presenting my dear দেওর রুদ্র the chef.
এটা কাকাই বানিয়েছে?
ইয়েস মাম্মা, তোমার কাকাই রান্না করতে শিখে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ রে, এত টেস্টি রান্না শিখলি কবে?
হুম,
শুধু টেস্টি নয়, হেলদিও। Nature Pure rice bran oil দিয়ে রান্না করা যেমন সহজ তেমন স্বাস্থ্যকর।
শরীর সুস্থ রাখতে আমার পছন্দের সেরা cooking oil Nature Pure rice bran oil সম্পর্কে স্বাদ এনে দেয়।
আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, বাংলার আপন।
ফিল্ম রক্ত হচ্ছে একেবারে বীরভূমে বোলপুরে একেবারে পদযাত্রা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি ছবি দেখাবো আপনাদের সামনে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, পদযাত্রা করছেন, অর্থাৎ ভাষা আন্দোলনের শুরুয়াত করে ফেললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মিছিলে পা মিলিয়েছেন, হাঁটছেন তিনি। হাতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, একদিকে নজরুল, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, সকলের ছবি রয়েছে এবং সেই প্রতিকৃতিকে হাতে নিয়েই রাস্তায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই সমস্ত বিষয় নিয়ে আপডেট নেওয়া যাক। সঙ্গে রয়েছে গ্রাউন্ড জিরো থেকে সকাল থেকে আপডেট দিচ্ছে আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি দেবযানী। দেবযানী, আবারও দেখো একই রকম ছবি যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলন লালমাটি থেকে শুরু করলেন, সেই ছবি একেবারে স্পষ্ট। হাতে রবি ঠাকুরের প্রতিকৃতি নিয়ে মিছিলে হাঁটছেন, ভাষা আন্দোলন শুরুয়াত করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ তার ইঙ্গিত একেবারে স্পষ্ট।
একেবারেই তাই, বাঙালিদের ওপর অত্যাচার, বাংলা ভাষার ওপর অবিচার কোনোভাবেই মেনে নেওয়া যাবে না, সেটা একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে তার দল ভাষা আন্দোলন করবে। সাতাশে জুলাই নানুর দিবসের দিন থেকে ভাষা আন্দোলন শুরু করেছে রাজ্যের শাসক দল। গতকালই আমরা দেখেছি ভাষা দিবস, ভাষা আন্দোলন হয়েছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাঙামাটিতে তিনি পদযাত্রা করছেন। তার প্রায় সোয়া দুটো থেকে তিনি মিছিল শুরু করেছেন। টুরিস্ট লজ মোড় থেকে মিছিল শুরু হয়েছে, প্রায় দেড় কিলোমিটার রাস্তা তিনি হেঁটে নিয়েছেন। এখন এই মুহূর্তে বেহালা, এই মুহূর্তে চৌরাস্তা, বোলপুর চৌরাস্তা মোড় ক্রস করেছেন এবং আস্তে আস্তে তার মিছিল এই মুহূর্তে এগিয়ে আসছে। আমরা এখন এই যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে জামবনি বাস স্ট্যান্ড। সেই বাস স্ট্যান্ডে এসে মমতা বন্দ্যোপাধ্যায় সভা করবেন। শ্রীনিকেতন রোড ধরে এই মিছিল আসবে এবং এই যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রা, সেখানে এখানকার যারা বীরভূমের যারা তৃণমূল নেতৃত্ব রয়েছে প্রত্যেকেই রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি শতাব্দী রায় থেকে শুরু করে অসিত মাল, অনুব্রত মণ্ডল সহ অন্যান্য যারা বীরভূমের তৃণমূলের নেতৃত্ব রয়েছে এবং সেই সঙ্গে ফিরহাদ হাকিমও রয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি রয়েছে। দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বোলপুরের মাটি থেকে আজকের ভাষা আন্দোলন শুরু করা, এটা কিন্তু রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। তার কারণ হচ্ছে যে এই যে শান্তিনিকেতন, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা স্মৃতিধন্য এলাকা, এবং এই রবীন্দ্রনাথ হচ্ছে বাংলা ও বাঙালির গর্বের একজন ব্যক্তি এবং রবীন্দ্রনাথ তার কবিতা, সাহিত্য, গল্প, গান সবকিছুর মধ্য দিয়ে গোটা বিশ্বে বন্দিত হচ্ছেন, গোটা দেশে, গোটা বিশ্বে পূজিত হচ্ছেন তিনি। সেই রবীন্দ্রনাথের শান্তিনিকেতন, যেখানে ভাষার চর্চা হচ্ছে, যেখানে ভাষার কৃষ্টি নিয়ে চর্চা হচ্ছে, সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে ভাষা আন্দোলন শুরু করলেন। এই শান্তিনিকেতন, তুমি জানো যে ইউনেস্কো এটাকে হেরিটেজ তকমা দিয়েছে। ফলে এই যে আজকে তার আন্দোলন, সেটা শুধুমাত্র বিজেপি শাসিত রাজ্যগুলোর কাছে বার্তা নয়, গোটা আন্তর্জাতিক স্তরেও কিন্তু এই বার্তা যাবে, এমনটাই কিন্তু ওয়াকিবহাল মহল মনে করছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই তার কর্মসূচি, যে পদযাত্রা কর্মসূচি ছিল, তার আগেই একটি প্রশাসনিক বৈঠক করেছেন। সেখানেও কিন্তু খুব স্পষ্ট করে বলেছেন যে কোথাও কোনো রকম অন্য রাজ্যে বাঙালি যে পরিযায়ী শ্রমিক, তাদের ওপর হেনস্থা তারা বরদাস্ত করবে না। যারা ফিরে আসতে চায়, বাংলায় ফিরে আসতে চায়, সেই উদ্যোগও জেলা প্রশাসনকে তিনি নিতে বলেছেন। এবং আজকের এই যে মঞ্চ থেকে তিনি আরো কি কি বলেন সেটা সেদিকেও নজর রয়েছে। দেখো, ইতিমধ্যেই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলে দিয়েছেন যে এই ভাষা আন্দোলন করতে গেলে করতে গিয়ে তাকে যতদূর যেতে হয় তিনি যাবেন, কোনো রকম ভাবেই কিন্তু বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থা তিনি মানবেন না, বাঙালিদের বাংলা ভাষার অবিচার তিনি মেনে নেবেন না। এবং তার দলকেও তিনি নির্দেশ দিয়েছেন মাঠে নেমে লড়াই করার জন্য। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন পর্যন্ত তিনি বলেই দিয়েছেন যে শনি রবিবার করে তাদের এই ভাষা আন্দোলন চলবে। কিন্তু শুধুমাত্র শনি রবিবার নয়, এই দুটো দিনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। যখনই কোথাও বাঙালিদের ওপর অবিচার অত্যাচারের খবর আসবে, তৃণমূল কংগ্রেস কিন্তু তাদের সর্বশক্তি দিয়ে লড়াই করবে, সেই বার্তা তিনি দিয়েছেন। এবং বাঙালি অস্মিতায় শান দিতেই আজকে বোলপুর থেকে তিনি পদযাত্রা করছেন। এবং আজকের এই যে এই বোলপুরের যে যেখানে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি জামবনি বাস স্ট্যান্ড, যেখানে তুমি দেখতেই পাচ্ছ সভামঞ্চ তৈরি হয়েছে, সেখান থেকেও বিজেপি বিরোধী যে রাজ্যগুলিতে, বিজেপি যে শাসিত রাজ্যগুলিতে যেখানে বাঙালি বিরোধী বাঙালিদের হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ উঠছে, সেখানে তাদের বিরুদ্ধে তিনি আরো বেশি সোচ্চার হবে, আরো বেশি সুর চড়াবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
একদম যেমনি, অর্থাৎ ভোটের সময়, ভোটের আগে যথারীতি একটা করে ইস্যু উঠে আসে।
গৌরব,
এবার ইস্যু একেবারেই বাঙালি অস্মিতাকে শান, আর যা কিন্তু একে পর্যন্ত শুধুমাত্র পর্যাতে থেমে নেই, এবার কিন্তু মনে করা হচ্ছে বাদল অধিবেশনও লোকসভাতে উঠতে পারে। ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন, অর্থাৎ বাংলা অস্মিতার শান দিয়েই পথে নামবে যে তৃণমূল, কথা তো বলাই বাহুল্য। কিন্তু এখন দেখো মূলত এই এই যে তথ্য, এই রীতি একেবারে বলা যেতে পারে এই কথাবার্তা একেবারে মেনে নিতে নারাজ বিজেপি শিবির, বিরোধী শিবির। মিথুন চক্রবর্তী তিনিও বলে দিয়েছেন এই সমস্ত কিছু একেবারেই বলা যেতে পারে নস্যাৎ করে তিনি বিজেপি শিবির বলছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে শান দিতেই, ভোটমুখী লড়াই করতেই এমনটা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছেন। অর্থাৎ সেই ইস্যুতেই বিজেপিকে কটাক্ষ করা হবে আজকের এই মঞ্চ থেকে, অবশ্যই করবেন এমনটা মনে করা হচ্ছে, কিন্তু একটা রাজনৈতিক উত্তেজনা তো লেগেই রয়েছে দেবযানী।
দেখো যেভাবে পরপর ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো কিন্তু বিজেপি অস্বীকার করতে পারছে না।
হুম
যদিও মিঠুন চক্রবর্তী তিনি কয়েকদিন আগে সাংবাদিক সম্মেলন করে দাবি করেছেন যে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে, কিন্তু তুমি জানো যে মমতা বন্দ্যোপাধ্যায় গতকালও এক্স হ্যান্ডেলে পোস্ট করে যেটা জানিয়েছেন যে একটি চাঁচলের, মালদহের চাঁচলের একটি ঘটনা যেখানে পরিযায়ী শ্রমিকের স্ত্রী এবং তার সন্তানকে, একটি শিশুকে হেনস্থা হতে হয়েছে দিল্লিতে।
হুম
এরকম একাধিক উদাহরণ, ভুরি ভুরি উদাহরণ রয়েছে, সেটা পড়শি রাজ্য উড়িষ্যা থেকে শুরু করে সুদূর উত্তরপ্রদেশ, সর্বত্র বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের ওপর যেখানে বাংলা ভাষায় কথা বলছে এমন মানুষ দেখলেই তাদের বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে, এরকমও অভিযোগ উঠছে।
হুম
ফলে বাঙালিদের মধ্যে যারা এখানকার পরিযায়ী শ্রমিক তাদের মধ্যে একটা ভীতি তৈরি হচ্ছে। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকেও বলেছেন, এর আগেও তিনি বলেছেন যে এখানে যারা যারা পরিযায়ী শ্রমিকরা রয়েছে, হয়তো বিজেপি প্রশ্ন তুলছে যে কেন পরিযায়ী শ্রমিকের সংখ্যা এত বেশি বাংলায়, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে তাদের স্কিল আছে বলে, তারা দক্ষ বলেই তাদের অন্য রাজ্যে কাজে নেওয়া হচ্ছে। অন্যদিকে তিনি এটাও বলছেন যে প্রায় দেড় কোটির মতন অন্য রাজ্যের শ্রমিকও কিন্তু বাংলায় কাজ করে, তাদের সঙ্গে কিন্তু কোনো রকম এরকম অভব্য আচরণ করা হয় না। যারা অন্য রাজ্যের পরিযায়ী শ্রমিকরা এখানে কাজ করে তাদেরকে বাংলা বুকে আগলে রাখে, কিন্তু বাঙালিদের ক্ষেত্রে ছবিটা অন্যরকম।
হুম
বাঙালিদের অন্য রাজ্যে হেনস্থা হতে হচ্ছে, বাংলায় কথা বলছে বলে তাদের বাংলাদেশি তকমা গায়ে সাটিয়ে দেওয়া হচ্ছে এবং তারই প্রতিবাদে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার আন্দোলনকে আরো জোরদার করছে। আজকে রাঙামাটির দেশ থেকে তিনি তার এই আন্দোলন শুরু করলেন।
হুম
শান্তিনিকেতন, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন, এই ওই একটা ঐতিহ্যবাহী জায়গা, সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পদযাত্রা শুরু করলেন।
হুম
এবং আজকে তার এই ভাষা আন্দোলন, তার এই যে জায়গা থেকে তিনি তার আন্দোলনটা শুরু করলেন, সেটা অবশ্যই এর একটা অন্য মাত্রা রয়েছে বলে কিন্তু রাজনৈতিক মহল মনে করছে। গৌরব।
একদম তার ইঙ্গিত, তার বার্তা একেবারে স্পষ্ট, একেবারে আপডেট রাখো। জনসভা থেকে কি বার্তা দিয়ে নজর থাকবে আমাদের। ধন্যবাদ তোমাকে সঙ্গে থাকার জন্য। একেবারে জনসভা কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদযাত্রা করছেন, পদযাত্রা শেষ করে এসে একেবারেই সেখানে তিনি জনসভা করবেন। জনসভা থেকে অনেক বার্তা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটা মনে করছেন দলীয় কর্মীরা। এবং দলীয় কর্মীদের উদ্দেশ্যে এক প্রকার বার্তা স্পষ্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা আন্দোলন আজ থেকে শুরু, এবং শুধুমাত্র শনিবার রবিবার নয়, একেবারে এই বিধানসভা আগে পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে, এ কথা একেবারেই বলা যাচ্ছে। কেননা ইতিমধ্যেই বাংলা ভাষার সম্মান রক্ষার্থে জনমিছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর এবার একটা আপডেট দিয়ে রাখি, এক নয় সরাসরি দুদেশের ভোটার তালিকায় নাম, ভোট দেন ভারতেও আবার ভোট দিচ্ছেন বাংলাদেশেও। আর এমনই বিস্ময়কর অভিযোগ উঠছে এক বাংলাদেশি দম্পতির বিরুদ্ধে, যারা বছরের পর বছর ধরে হাসনাবাদ ব্লকে মাখলাগাছা ও পঞ্চায়েতে দিব্যি বসবাস করে সরকারি সুবিধা নিচ্ছেন, সরকারি প্রকল্প নিচ্ছেন। দম্পতি হচ্ছেন আকবর আলী গাজী এবং ফারহানা গাজী, যারা দু হাজার উনিশ সালে বাংলাদেশ থেকে ভারতে পাড়ি দিয়েছিল। স্থানীয় তৃণমূল নেতা গিয়াসউদ্দিন গাজীর বাড়িতে থাকতে শুরু করেন, অর্থাৎ আশ্রয়স্থল তৃণমূল নেতার বাড়ি। শুধু তাই নয়, এই গিয়াসউদ্দিন নিজে এনআরইজিএ প্রকল্পের সুপারভাইজার এবং তৃণমূল কংগ্রেসের অঞ্চল সম্পাদক। প্রশ্ন উঠছে যথারীতি, ভোটার তালিকায় নাম উঠলো কিভাবে, কে বা উঠিয়ে দিলেন, কার মদতে বা এমন ঘটনা। দেখুন দুটো ছবি দেখাচ্ছি আপনাদের, একদিকে ভারতের ভোটার তালিকায় নাম, অন্যদিকে বাংলাদেশের ভোটার তালিকায় নাম। একই ব্যক্তি, একই ছবি, একই নাম, যা কিন্তু একেবারেই প্রশ্নচিহ্ন জাগিয়ে দিয়েছে। এ সমস্ত বিষয় নিয়ে আপডেট নেওয়া যাক। সঙ্গে রয়েছে সিরাজুল, কথা বলবো তার সঙ্গে। সিরাজুল আরো ভালো করে আপডেট দেবে। সিরাজুল, একেবারেও পশ্চিমবঙ্গে ভোটার দিব্যি বসবাস, ওপার বাংলাতেও নাম, বাংলাদেশেরও ভোটার, সেখানেও ভোট দিচ্ছেন। যথারীতি হচ্ছেটা কি, যথারীতি ইতিমধ্যেই বিহার বিধানসভা, একেবারেই বলা যেতে পারে বিধানসভাতেও ইতিমধ্যে এসআইআর চালু হয়েছে, যেখান থেকে কিন্তু কয়েক লক্ষ নাম বাদ গিয়েছে। এবার বাংলার পথেও তেমনটা মনে করা হচ্ছে, তার আগেই ধরা পড়ছে এমন কাণ্ড, যথারীতি এমন কীর্তি বাংলাদেশি দম্পতির।
একদমই দেখো গৌরব, যেটা তোমাকে জানিয়ে রাখি, উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার যে মাখালগাছা গ্রাম পঞ্চায়েতের যে গ্রাম পঞ্চায়েত, সেই এলাকায় কিন্তু একজন বাসিন্দা, অর্থাৎ বাংলাদেশি বাসিন্দা, তিনি কিন্তু গত দু হাজার উনিশ সালে তিনি কিন্তু ভারতে এসেছিলেন এবং সেই উনিশ সালেই কিন্তু ভোটার কার্ড তার হয়েছিল এবং সেই ভোটার কার্ড নিয়ে কিন্তু একাধিকবার তিনি ভোট দিয়েছেন। এবং ওই সেই গ্রাম মাখালগাছা গ্রাম পঞ্চায়েতের যে মেম্বার, তিনি যেটা বলতে চাইছেন যে আমি দু হাজার তিন সালে ভোটে জিতেছি, কিন্তু ভোটে জেতার আগে থেকে তিনি কিন্তু দু হাজার উনিশ সাল থেকে ভোটার। সেই কারণেই কিন্তু তিনি একাধিক জায়গায়, অর্থাৎ প্রশাসনের কাছে একাধিক অভিযোগ জানিয়েছে। সেই পঞ্চায়েতের মেম্বার অর্থাৎ পঞ্চায়েত সদস্য তিনি একাধিক জায়গায় অভিযোগ জানিয়েছেন, কিন্তু প্রশাসন কোনোভাবে কোনো পদক্ষেপ নেয়নি বা গুরুত্ব দেয়নি। দেখো, পশ্চিমবঙ্গ সহ রাজ্যের বিভিন্ন জায়গায় অর্থাৎ ভারতবর্ষে যেটা নিয়ে ভোটার নিয়ে তালিকা নিয়ে যেটা তোলপাড় হয়েছে এবং যেখানে বিহারে লক্ষ লক্ষ ভোট বাদ গেছে, সেই নিয়ে ভোটার তালিকা নিয়ে কটাক্ষ হয়েছে, কিন্তু রাজ্যের বিভিন্ন দল অর্থাৎ শাসক বিরোধী উভয় পক্ষ কটাক্ষ করছে একে অপরের বিরুদ্ধে।